দাঁড়া দাঁড়া দাঁড়া, রুক যা।
এখানে আমাদের স্কুলে ক্লাস করতে অনেক অসুবিধা হচ্ছে। আমাদের জায়গা অনেক শর্ট আছে। ওইখানে আমরা 150 প্লাস বাচ্চা আছে, তার মধ্যে বাচ্চাগুলো সব ওইখানে মানে কি অ্যাডজাস্টমেন্ট হতে পারছে না। এখন গরমের সিজনে অনেক গরম লাগে ক্লাসে।
কোন ক্লাসের সমস্যা?
12C। আর অনেকেই এরকম ক্লাস আছে, সবথেকে 150 প্লাস বাচ্চা আছে, কিন্তু ওইখানে বাচ্চাদের অনেক অসুবিধা হয় পড়াশোনা করতে।
আর কোন কোন ক্লাসের প্রয়োজন আছে ওখানে?
আর অনেক ক্লাসের প্রয়োজন আছে, তোমার 11C যেমন হয়ে গেল, তারপর 10 আছে, 10, 11, 12, এদের অনেক ওইখানে জরুরত আছে জায়গার।
মানে ওখানে হচ্ছে, কেন হচ্ছে না?
ওইখানে ওরা ছাড়তে চাইছে না, ওরা অনেক দিন থেকে বসবাস করছে তো, তাই জন্য ওরা জায়গাটা দিতে চাইছে না।
স্কুলেরই জায়গা, ওই জন্যই তোমরা আজকে থানায়।
হ্যাঁ, স্কুলেরই জায়গাটা। হ্যাঁ, আজকে তাই জন্য আমরা থানাতে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম।
Nepali para Hindi high স্কুলে 1925 সালে, 1985 সালে ডিপিএল 4 একর জায়গা দিয়েছিল। পরবর্তীকালে 2014 সালে যখন স্কুলে স্পন্সর্ড হয়, তখন ওই স্কুল আমাদের শিক্ষা দপ্তরে আওতায় চলে যায়। আমাদের যে 4 একর জায়গার মধ্যে প্রায় 1.5 একর জায়গায় ইনক্রোচ আছে, যেখানে প্রায় 100 ঝুপড়িগুলো বস্তিগুলো বসে আছে ওখানে। আগে স্কুল ছোটো ছিল, প্রয়োজন ছিল না। আমার স্কুলে অ্যাট প্রেজেন্ট 4200 পড়ুয়া আছে। 5 to 12 ক্লাসে পড়াশোনা হয়। ক্লাস প্রত্যেক ক্লাসে 4টি সেকশন, আর একটা সেকশনে 140 থেকে 150 বাচ্চা থাকে। আর টোটালি আনহাইজেনিক। আমরা অনেক দিন থেকে চেষ্টা করেছিলাম কিছু ক্লাসরুম বানানো হোক। তখন ক্লাসরুম হলে কী হবে কি যে প্রত্যেক ক্লাসে যে 140 পড়ুয়া আছে তাকে আমরা সংখ্যা কমাতে পারবো। আমরা লাকলি কিছু প্রায় 8টি ক্লাসরুম একটা সাড়া পেয়েছি কি আমার স্কুলে হবে। তো অ্যাট প্রেজেন্ট যে আমাদের দখলের জায়গা আছে তার মধ্যে আর কোনো নতুন করে ক্লাসরুম করার জায়গা নেই। আমার যে পাশে যে পাঁচিল আছে, পাঁচিলে আমি দেখলাম কি এক জায়গায় 110 ফিট জায়গা আছে, আর 110 বাই 25 ফিট, ওখানে মাত্র 2টি ঘর আছে। আমি শুধু 2টি ঘরকে ডেকে বললাম কি ভাই তোমরা একটু শিফট হয়ে যাও। আমি উচ্ছেদ করতে বললাম না, বললাম তোরা শিফট হয়ে যাও অন্যদিকে, তারপরে আমরা তোমার ব্যবস্থাও করব। আর ওখানে 4টি ঘর হবে, 4টি যদি তিনতলা করি তো 12টি ক্লাসরুম আমার হয়ে যাবে। আমরা তার হিসাবে আমরা ডিএম স্যারকে, এসডিএম স্যারকে, আমরা থানাকে চিঠি দিয়েছি, অনেকবার কথাবার্তা বলেছি, কিন্তু কোনোভাবে ওটা হচ্ছে না। যে কন্ট্রাক্টর আছে, যে ওয়ার্ক করা রয়েছে, ও বলছে কি যদি তুমি জায়গা না দিতে পারেন আপনি, তখন আমরা ওখানে লিখে দিয়ে দেবো কি স্কুলে আর কোনো কাজ হতে পারছে না। তার
আটকাচ্ছে কোন জায়গায়?
এই যে এত প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায় জানিয়ে
আমি জানি না স্যার, আমরা তো শিক্ষক মানুষ, আমরা তো কীভাবে বলবো কে আটকাচ্ছে, কিন্তু আমি জানছি যে স্কুলে জায়গায় যেখানে এত বাচ্চা আছে, শিক্ষা স্বার্থে আমরা সবার কাছে রিকোয়েস্ট করছি, আমি জনমানুষের কাছে রিকোয়েস্ট করছি কি এটা আমার কোনো পার্সোনাল ঘর হচ্ছে না, কারো বাড়ি হচ্ছে না, স্কুল হবে যেখানে পড়াশোনা হবে। আর ওখানে মাত্র দুটি ঘর, 100 থেকে বেশি ঝুপড়ি আছে, তাকে আমরা উচ্ছেদ করতে কথা বলছি না, মাত্র দুটি ঘর শিফট হয়ে গেলে আমার আপাতত কাজটা হয়ে যাবে।
স্যার, মুখ্যমন্ত্রী বারবার।
আমার।
আমার কাছে খবর এসেছিল, অভিজিৎ দত্ত আমার জেনারেল সেক্রেটারি তাপস নায়ককে সাথে নিয়ে আমি পুরো ভিজিট করেছি, এলাকা দেখেছি, কথা বলেছি। অবশ্যই স্কুলের সংস্কার, স্কুলের কাজ হওয়া উচিত। এটা মনে রাখতে হবে, যারা গরিব মানুষ 60 বছর বসবাস করছেন, এই রাজ্য সরকার যদি উদ্যোগ নেয়, সেই গরিব মানুষকে যেখানে প্রয়োজন, যেটুকু জমির প্রয়োজন, সেই জমি যদি তাদেরকে শিফট করে দেওয়া হয়, কাজের ব্যবস্থা করে দেওয়া হয়, ঘর বানিয়ে দেওয়া হয়, তাহলে ভাববেন। সেই ভাবনা যদি করতে হয় তাহলে যৌথভাবে আলোচনা করতে হবে।